মামা রান্না কি হচ্ছে? ভাত, আলুর ভর্তা। দর্শক আসসালামু আলাইকুম, আমরা আজকে আছি মুরাদপুরের বিবিরহাট গরুর বাজারে। আপনারা অনেক কমেন্ট করেছেন যে এখানের একটু আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য। ব্যাপারীরা মাত্র এসেছেন, ওনারা রান্না বান্না করছেন। আলুর ভর্তা ডাল দিয়ে হবে আজকে খাবার নাকি?
না, আলু ভর্তা দিয়ে, মানে কেবল আইলাম তো,
আচ্ছা, কেবল আসলেন। দর্শক এই হচ্ছে আপডেট, ওনারা কেবল আসা শুরু করেছেন বাজারে।
কালকে তখন
কালকের থেকে হবে, হ্যাঁ কালকের থেকে হবে। দর্শক তো একটু দেখাই, তারপর আমি আপনাদেরকে কালেকশন দেখাই। মনে হয় না যে ওনারা আসলে আজকে গরুর দরদাম দিবে, তারপর আমি চেষ্টা করবো যতটুকু পারি আর কি আপনাদের এখান থেকে একটু আপডেট দেওয়ার জন্য। প্রত্যেকটা খাই নিয়ে কিন্তু মোটামুটি গরু আসছে, অত বেশি আসেনি। যে দিক থেকেও কিন্তু গবাদি পশু রয়েছে, বেশ ভালো। একটু দেখাই, দুই চারটা গরু দেখাই, দাম দর যদি সুযোগ পাই আর কি দিব, আহ ওইরকম সুযোগ হলে দিব ইনশাল্লাহ দরদাম। আসলে ওনারা আজকে দরদাম দেওয়ার মুডে নেই, কেবলমাত্র গরুগুলো এটা বেঁধেছে আর কি, ওইটা একটু দেখানোর চেষ্টা করছি। বেশ চমৎকার চমৎকার কালেকশন আসছে কিন্তু, খারাপ না। এটা দরদাম আসলে ওনারা দিলে তখন বলা যাবে যে কেমন কি দরদামে বেচা বিক্রি হচ্ছে। তারপরে একটা দেখেন, সেগুলোর দরদাম আমরা আসলে জানাবো আপনাদেরকে আস্তে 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 জানাবো। কেবলমাত্র ওনারা আসছেন, রান্না বান্নার প্রসেসিং চলছে। এই যে এদিকে আবার ওনারা সেট করছেন থাকার জন্য, ভালোই, খারাপ না। বা ব্যাপারীরা আসতে আসা শুরু হচ্ছে আর কি। এখন পর্যন্ত ওইভাবে হাটটা লাগে নাই, যদি আস্তে আস্তে সময় যত যাবে তত আপনার গরু আসবে, ব্যাপারীরা বাড়বে। এদিকে দেখেন সবাই কিন্তু আসলে রান্না বান্নার কাজে ব্যস্ত। জিজ্ঞাসা করি মামা কি রান্না করেন? মামা রান্না কি আজকে? কি রান্না হচ্ছে? মুরগি। আসছেন কখন মামা আজকে? আজকে আসছেন সকালে। গরু
আপনার পেজ থেকে দিবেন নাকি ভাই ভিডিও?
ইউটিউব চ্যানেল পেজ করে দিয়ে যাবো। আজকের বাজার দর,
বাজার মানুষগুলো তো পাবো এরকম।
আজকের বাজার দর। হ্যাঁ না, আমাদের চ্যানেল আপনি যে কোনো একটা হাটের নাম দিলে সবগুলো, যে কোনো একটা হাট chittagong য়ের চ্যানেল পেয়ে যাবেন। তো দর্শক আসলে ভাইয়াদেরকে আসলে আমার বুম এগুলো বের করে নেই, জাস্ট আমি ভেজে আসতেছি না আজকে, চেষ্টা করতেছি আর কি আপনাদের দেখাই কালেকশনগুলো। আপনারা আস্তে ধীরে আসবেন। চাঁদ কেবল উঠলো নাকি ভাইয়া? কি দেখতে আসছেন নাকি?
আমরা এখানে জব করি আর কি।
জব করেন? আচ্ছা ভাইয়ারা জব করেন, ভাইয়ারা আছেন।
ও ভাইয়াটা আসছে আমাদের
আচ্ছা কোথেকে আসেন মামা?
চাপাই।
চাপাই, নবাবগঞ্জ, চাপাই। দর্শক আর একজন পাইলাম আজকে চাপাই, কেননা একজন ব্যাপারী আছেন চাপাইয়ের, আমার সঙ্গে সবসময় কথা হয়। তো দর্শক এই হচ্ছে আমাদের হচ্ছে বিবিরহাট গরুর বাজারের। তো আমরা আজকে যে কয়টা বাজারের আপডেট আপনাদেরকে দিয়েছিলাম, এর মধ্যে এক নম্বর হচ্ছে খিরাম বাজারে গিয়েছিলাম, ওইখানেও বেশ ভালো একটা গরু দেখছি। তারপরে বিবিরহাট গিয়েছিলাম ফটিকছড়িতে, ওখানেও ভালো গরু দেখতে পেয়েছি। এবং হাটহাজারী বাজারেও গেছিলাম আজকে, তো ওইখানেও বেশ ভালো কিছু গবাদি পশু আমরা দেখেছি। তো দর্শক এই হচ্ছে আপডেট। বিবিরহাটটাও প্রায় শুরু হচ্ছে।
আহ বিবির হাটের অবস্থা ভালো, গরু আসছে। তো আজকে যেহেতু আসছে ওনারা হয়তো দরদাম দিচ্ছেন না, রান্না বান্নার কাজে ব্যস্ত, আপনারাও দেখলেন। তো আমি জাস্ট একটা আপডেট ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য বানাচ্ছি। এরাও ভাই গরু দেখতে আসছেন, কেমন দেখলেন ভাই? ভালো। আচ্ছা ভালো, সবাই গরু দেখতে আসছেন। আসলে আজকে কেবল নামতেছে আর কি। আমি প্রত্যেকটা খাইন ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করবো। এই যে এদিকেও গরু রয়েছে, দেখাই একটু। বেশ, এইখানে গরু রয়েছে, সুন্দর সুন্দর গরুর কালেকশন গুলো দেখাই, আপনারা আসবেন আর কি। মামা কবে আসছেন? আজকে? আজকে আসলেন? বেচা বিক্রি কি শুরু হয়েছে নাকি? কখন থেকে করবেন? কালকে থেকে করবেন। তো এই জন্য তো গরুকে রেস্ট দিতে হচ্ছে। আচ্ছা বেশ, এগুলোর কেমন কি দাম? একশো। একশোর মধ্যে নিতে পারবে না নিচে নামবে? একটু কম বেশি হবে। আচ্ছা, আর এগুলো গরু হিসেবে? আচ্ছা, এটা কত? এটা আড়াইশো। আচ্ছা
মাশাআল্লাহ।
আচ্ছা, দেড়শো টার্গেট করতেছেন। এক এক কালকে থেকে পোপা শুরু হবে আর কি, কালকে থেকে শুরু হবে। আচ্ছা দর্শক আসবেন আপনারা, কিছু বলে দেন ভাই দর্শকদের উদ্দেশ্যে।
ইনশাল্লাহ আমরা আশাবাদী।
আশাবাদী
হ্যাঁ, বিবির হাটে
দর্শক আসবেন ইনশাল্লাহ। কতগুলো আসবে?
চাপারি গরু আর আসবে অনেক।
আরো আসবে অনেক।
হ্যাঁ,
আহ মোটামুটি কি হাজার খানেক বলতে পারি না আরো কম?
চাপারি গাড়ি তো আজকাল আরো দুই দিন আসবে,
চার পাঁচশো, চার চার পাঁচশো আসবে গরু পাবো?
আরো দুই দিন আসবে গরু। এই তো প্রথম আজকে।
আরো দুই তিন পাটে। আজকে প্রথম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, দোয়া দোয়া রইলো। আচ্ছা দোয়া
আরো দুই দিন আসবে চাপারি গরু, দূরের গরু আরো দুই দিনে।
আরো দুই দিনে ফিল হয়ে যাবে পুরা বাজার।
হ্যাঁ, খিলা খিলা পড়বে।
এখনো দর্শক কিন্তু ডগা খালি আছে।
আরে দূরের গরু আজকে প্রথম আয়া নামছে।
আহ আজকে ফার্স্ট গাড়ি আসে নামছে। আচ্ছা, উত্তরবঙ্গ থেকে আজকের বাজার কেন আসছো বাজারে? এমনি দেখতে দেখতে গরু দেখতে আসছো? কেমন দেখছো গরু? ভালো, মোটামুটি দেখছো।
মোটামুটি।
আচ্ছা বেশ। দর্শক
কি লেখলা আসবে ভিডিওগুলো?
কি অবস্থা বলো বলো, নাম কি? রোহান, সোহান। আচ্ছা সুন্দর নাম। কি করো সোহান? কি করে পড়াশোনা করে? কোন ক্লাসে? সিক্সে। মাশাআল্লাহ, লেখাপড়া করো। হ্যাঁ তো দর্শক একটু দেখাই এদিকে গবাদি পশু। সবাই আসলে একটু ফটো শুটিং।
এগুলো কি লেখলা আসবে?
আজকের বাজার দর লিখলে আসবে আঙ্কেল।
আরে নাম কি?
বেশ, এই যে পুরো বাজারটাই আসলে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছে গরু। এই যে দেখেন একটা একটার উপর উঠে যাচ্ছে পাড়ায় পাড়ায় গরু।
আজকের বাজার।
বললাম না আজকে বেচা বিক্রির মধ্যে ওনারা কেউই নাই। আজকের বাজার দর। তো দর্শক যারা দেখছেন একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
ওদিকে একটা আছে অনেক বড়।
তো এইদিকে দেখাই, এদিকে পুরো ফাইনগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে। এখন পর্যন্ত ওইভাবে আছেন না, ঠিক আছে। আজকের বাজার দর, আজকের বাজার দর
বাজার।
ইউটিউবে ইউটিউবে না এখন চাই দিবেন ভিডিও।
ইউটিউব, ফেসবুক, হ্যাঁ কিছুক্ষণ পরে পেয়ে যাবো। তো দর্শক একটু দেখাই, মেঘলা আকাশ, হ্যাঁ কিছুক্ষণ পরে পাবা। এদিকে একটু দেখাই। তো সোহান বাড়ি কোথায়?
আমার আমার এই বিবির হাট।
হ্যাঁ বিবিরহাটে বাড়ি। আচ্ছা, এই কাছেই তো। হ্যাঁ কাছে।
অনেক কাছে আমাদের, আমরা তিনজন একসাথে।
একটু এদিকে দেখি আড্ডা চলছে, একটু আড্ডা আড্ডা বসদের সঙ্গে আমি যে একটু হয়। কি অবস্থা, কি অবস্থা ভাই, ভালো আছেন আপনারা?
লাল বাবু আছে, লাল বাবু আছে।
কখন আসছেন?
আমরা তো আসছি ভাই কালকে সকালে।
কালকে সকালে। এখন পর্যন্ত বেচা বিক্রি শুরু করেন নাই?
না ভাইয়া,
কবে থেকে কি পাচ্ছি আপনাদেরকে?
আমরা তো আশা করি যে শনিবার থেকে বেচা বিক্রি শুরু হবে
শনিবার থেকে বেচা বিক্রি শুরু হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, আল্লাহ জি বাঁচায় রাখে আর কি হায়াতে।
রান্না বান্না হয়েছে ভাই?
রান্না বান্না ভাই এখনো চলে আছে ভাই, এখনো হয় নাই।
কি রান্না হচ্ছে? কি
আজকে ধরেন যে মাছ আর যে আপনার ডাল আর ভাত।
মাছ, ডাল, ভাত, মাশাআল্লাহ। কোথেকে আসছেন ভাইয়া?
শরীয়তপুর,
শরীয়তপুর। শরীয়তপুর কোথা থেকে ভাইয়া?
শরীয়তপুর আঙ্গিরা।
আঙ্গারিয়া। আচ্ছা দর্শক, শরীয়তপুর বললে একটু থেমে যাই আমি, কারণ হচ্ছে শরীয়তপুরের সঙ্গে আমার অনেক স্মৃতি। তো দর্শক যাই হোক, গবাদি পশু কতগুলো আসবে আপনাদের?
আমাদের ধরেন যে এই পর্যন্ত তিন গাড়ি আসছে আর কি,
তিন গাড়ি আইছে, আরো আসবে নাকি? আমরা আশাবাদী ইনশাল্লাহ জমজমাট হবে।
আসার সম্ভাবনা। হ্যাঁ, যদি বাজার ভালো হয় তাহলে আসবে।
দোয়া রইল ভাই আপনাদের জন্য, ইনশাল্লাহ বিবিরহাট বাজার ভালো হবে, কাস্টমার থাকবে। দর্শক একটু যদি এদিকে দেখি, অনেক উৎসুক মানুষ আছে, বাচ্চারা বেশি। এই যে বাচ্চারা কত সুন্দর খেলে। কি নাম? ইব্রাহিম, ভালো আছো? ইব্রাহিমের সঙ্গে কথা হচ্ছিল, এই যে ওরা আছে। কি অবস্থা, তোমরা কেমন আছো? গরু দেখতেছো?
লাল বাবু আছে,
লালবাবু, আসলে ঈদ মানে তো আনন্দ, ওরা খুব গরু দেখে খুব।
সবাই সবার বড়টা গরু, সবার বড় না পালিয়ে আছে।
সবার বড় কোনটা? এটা নেপালি সবার বড়।
হ্যাঁ, সবার বড়।
তোমাদের ভালো লাগছে? হ্যাঁ দর্শক, আসলে ঈদ মানে আনন্দ তো, বাচ্চারা খুব উৎসুক, আপনারা আসবেন। তোমাদের ভালো লাগছে গরু এটা?
হ্যাঁ।
বেশ, সবচেয়ে বড় গরু, আহ সবচেয়ে বড় গরু দর্শক।
আমাদের বাবা
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আছি আল্লাহ।
কি অবস্থা বাজারের হালচাল একটু বলে দেন।
আমাদের বাজার ভালো ভালো চলতেছে,
ভালো চলতেছে। জমজমাট কবে পাচ্ছি?
জমজমাট শনিবার থেকে।
আশাবাদী আমরা।
হ্যাঁ
দর্শক আপনারা অনেকেই আমাদেরকে আপডেটের জন্য জানতে চাচ্ছিলেন, তো আগামী শনিবার থেকে প্রপার আমরা বাজারটা জমজমাট পাচ্ছি ইনশাআল্লাহ।
হ্যাঁ পাবেন।
তো দর্শক আর গত চার দিন আগে একবার আমরা আসছিলাম, এসে একটা বাস বাঁধতে ছিল, তখন একটা প্যানেলে দেখাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এখন মোটামুটি গরু আসা শুরু করছে, আপনারা আসবেন। ভাই হাসিলটা
গরু আসতেছে এখনো অনেক গরু পথে, গরুর গাড়ি অনেক পথে আছে এখন, এখনো পথে আছে।
আচ্ছা এখনো পথে আছে। ঈদ উপলক্ষে হাসিল কেমন কি ভাইয়া?
এই তো উপলক্ষে হাজারে পঞ্চাশ টাকা
হাজারে পঞ্চাশ টাকা। একটু কম বেশি আছে না? পঞ্চাশ আছে, স্যাক্রিফাইসের জায়গা আছে।
আছে আছে হ্যাঁ
তো আসবেন দর্শক। ছাগলও কি সেম?
ছাগল হচ্ছে।
ছাগলও সেম। দর্শক আমরা আছি বিবির হাটে। আজকে কিন্তু আমরা তিন তিনটা বাজারের আপডেট, এটা নিয়ে চারটা বাজারের আপডেট দিচ্ছি আপনাদেরকে। তো সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসলে যারা ব্যাপারী আছে, দুই চারটা গবাদি পশুর দরদাম দিব যে ওই ওনারা নাই, সারাদিন জার্নি করছে, সবার এক একজন অনেক দূর থেকে।
এখন আমাদের পুরো বাজারটা আপনি আইন শৃঙ্খলা বাহিনীর।
এটা তো প্রতি বছরই থাকে, আমরা দেখি যারা আমাদের বৃহস্পতিরা যারা আছে আসলে এ পুরো আইন শৃঙ্খলা বাহিনীর সামনে দেখতে পাই আমরা। স্পেশাল, এবারটা আরো বেশি স্পেশাল।
হ্যাঁ
নির্বিঘ্নে ব্যাংকিং সুবিধা কেমন কি ভাই?
আছে, এটিএম বুথ বসবে।
এটিএম বুথ বসবে, জাল নোট, জাল নোট শনাক্তকারী মেশিন, জাল নোট শনাক্তকারী মেশিন কোপা
হ্যাঁ হ্যাঁ মেশিন সব থাকবে।
প্রত্যেকটা বিটে বিটে থাকবে।
একটা বাজারের নিরাপত্তার জন্য যা যা দরকার এখানে সব থাকবে।
হ্যাঁ, আশাবাদী দর্শক। তো দর্শক শেষ করবো, সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। পুরো বাজারটা একবার একটু দেখাই দেয়। ঈদ কেমন হবে?
ভালো হবে।
ভালো।
সৈকত আকবর আলী, শওকত আলী, মোহাম্মদ শওকত আলী,
আচ্ছা, আপনার নাম ভাইয়া? আকবর ভাই, শওকত আলী ভাই। দর্শক হাট মালিক শওকত আলী ভাইয়ের সঙ্গে আমরা কথা বলছিলাম বিবিরহাট থেকে, মুরাদপুর। তো দর্শক বিবিরহাট কিন্তু আমাদের chittagong জেলার মধ্যে দুইটা, একটা আজকে আপনাদেরকে নিয়ে গেছিলাম ফটিকছড়িতে, আর এটা হচ্ছে আমাদের মুরাদপুর, মুরাদপুর বিবিরহাট।
মুরাদপুর বিবির হাট।
এটা আমার শহরের হাট, অর্থাৎ হচ্ছে আপনারা সবাই কিন্তু এই হাটটার জন্য বসে থাকেন। একটা হাট আছে, আরো বেশ কয়েকটা হাট রয়েছে আমাদের সিটির মধ্যে, তো এগুলোর জন্য আপনারা অপেক্ষা করেন। অবশেষে কিন্তু আপডেট দিচ্ছি, শনিবার আপনারা দলে দলে আসতে শুরু করেন, কালকে আসতে পারবেন। কালকে শুক্রবার যারা ছুটির দিন আছেন আপনারা চলে আসবেন, ব্যাপারীরা আছে, বেচা কিনা হবে ইনশাল্লাহ।
জি।
ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।